হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, দেখতেই তো পারতেছো এগুলা কি, এগুলা কবুতর। আমার জীবনের ফার্স্ট দশটা কবুতর একসাথে রান্না করব আজকে, তাই চিন্তা করলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি কবুতরগুলো রান্না করব, তার জন্য দেখো কতগুলা সয়াবিন তেল নিয়ে আসছি। দেখো এটা মজা করতেছি, আমার সংসারের বাজার মানে একসাথে করা হয়েছে, কারণ যেহেতু আমি প্রবাসে থাকি প্রতিদিন বাজার করা সম্ভব না। যাই হোক, ঘরে পেঁয়াজ ছিল না আর কাঁচামরিচ, এই দুটা নিয়ে আসলাম। আর এদেশের মরিচ তো দেখতেই পারতেছো তোমরা কত বড় আর মোটা মোটা, আর কিন্তু ঝাল না, ঠিক আছে। তারপরও যেহেতু আমরা বাঙালি, আমাদের কাঁচামরিচটা অনেক পছন্দ, এর কারণে নিয়ে আসা। যাই হোক, এখন আমি কবুতরগুলো জব করব, কিন্তু তোমাদেরকে ভিডিওর সামনে আমি স্কিপ করছি, কারণ রক্ত দেখা তো আসলে ইউটিউব ই করে না। যাই হোক, এটি জব করার পর দেখো এখন এগুলা কাটা শুরু করলাম যেহেতু। আর এই কবুতরগুলো কিন্তু আসলে দেখতে অনেকটা সুন্দর, আমার এখানে জায়গা নাই তার কারণে আমি এগুলা জব করে ফেলেছি, না হলে আমি এগুলো সুন্দর করে পালতাম, খুব ভালো লাগতো, কিন্তু আসলে কিছু করার নাই। যাই হোক, এখন আমি কেটে বেছে টেছে সুন্দর করে নিব। আমার সাথে আমার হাজবেন্ডও আছে, কিন্তু এখন দেখাচ্ছি না, তো পরে দেখাবো আর কি। তো আমি আসলে এগুলোরে আসলে আমি কখনো সিলি নাই এরকম, এই জীবনের ফার্স্ট প্রথম, এর কারণে আমার কাছে একটু বিরক্ত করেই লাগতেছে। কি আর করা, করতে তো হবে। এখন আমার হাজব্যান্ড আমাকে সহযোগিতা করতেছে, দেখেন পেঁয়াজ কেটে দিতেছে, কারণ এখানে দশটা যেহেতু কবুতর, এখানে পেঁয়াজ লাগবে মোটামুটি, কমও না। আর পেঁয়াজের যেই মানে ধাগ যেটা আসলে চোখে লাগে, আমার কাছে কান্না চলে আসে। এর কারণে আমার হাজব্যান্ড আমাকে একটু বললো দেওয়া আমি তোমাকে সহযোগিতা করি। যাই হোক, এরকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, সব কিছুর ভিতরে সাপোর্ট করে, সাপোর্ট দেয়, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন আমি দেখো এই যে কবুতরগুলো সুন্দর করে ভিতরের নাড়ি ভুঁড়ি যা ছিল বের করে ফেলেছি। বের করে এখন এটা পানির ভিতরে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, কারণ যেহেতু রক্ত এখানে আছে, রক্তগুলো ভরবে। দেখো কত সুন্দর।
এগুলা ধুয়ে এখন আমি চালনে নিব, তারপর আমি এখন রান্না করার জন্যে প্রস্তুতি নিচ্ছি। আর এখন বাজে রাতের প্রায় বারোটা। দেখো এই সময় আমার কি শখ, কবুতর রান্না করে খাবো। কবুতরগুলো মোটামুটি সাইজ ভালো ছিল, সবগুলা কবুতর দশটা তো প্রায় দেড় কেজির উপরে আছে। যাই হোক, এখানে আমি প্যান বসিয়ে দিছি। তো আমি এখানে দুটো এলাচ সরি দারচিনি দিয়ে দিছি। এখন দেবো এলাচ, লং, তেজপাতা। এগুলা দেওয়া শেষ হলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এখানে আমি একটু তেলটা বেশি নিছি, কারণ যেহেতু জিনিসগুলো অনেক একটু বেশি, আর একটু যদি তেল না হয় কেমন হবে। আর এদেশে কিন্তু আসলে ইরাকিরা এভাবে খায় না, তারা এদের ভিতর ভাত ভরবে কবুতরের ভিতর, তারপরে তারা খাবে বিরিয়ানির মতো রান্না করে। যাই হোক, এখানে পেঁয়াজ দেওয়ার পর আমি মশলাগুলো এখানে একটা বাটির, ছোট্ট বাটির ভিতর নিয়ে নিচ্ছি। এক চামচ লবণ দিলাম, এখানে দিচ্ছি হলদি, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর এখানে দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া। কারণ এখানে সব কিছু আমি অ্যাড করে রাখছি, কারণ পেঁয়াজটা হয়ে গেলে ভাজা ভাজা তখন আমি এই মশলাটা ওইটার ভিতরে ঢেলে দিব। আর এখানে আমি আপনাদের সাথে স্কিপ করছি, এখানে আরেকটা মশলা দিছি, সেটা আপনাদের সাথে আমি দেখাই নাই, সেটা আমার একটা পার্সোনাল মশলা আর কি। যাই হোক, আমরা তো আসলে নতুন বাসা নিছি, এর কারণে বাড়িঘর ওরকম গুছানো হয় নাই, এর কারণে এখন নিচে বসে রান্না করতে হচ্ছে। তো এখানে আমি আদা রসুন দিয়ে দিছি পরিমাণ মতো। আর এই তো মশলাগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এখানে আমি অল্প কিছু পানি অ্যাড করে দিব, যে মশলাটা কষানো আগ পর্যন্ত। এরপর আমি এখানে একটা টমেটো দিয়ে দিছি, দেখতেই পারতেছেন, কিন্তু টমেটোটা হচ্ছে কাঁচা, মানে কাঁচা পাকনা দোনোটাই বলতে পারেন। তো আমার হাজব্যান্ড আসলে কাজের থেকে আসছে, তো অনেকটা খিদা লাগছে, কি বলবো। তার সে ওয়েট করতেছে যে কতক্ষণে রান্না শেষ হবে আর খাবে, ঠিক আছে। যাই হোক, এই তো আমার কবুতরগুলো এখানে আমি একটা একটা করে এখানে দিয়ে দিব।
দেওয়ার পর এগুলাকে নেড়ে নাড়াচাড়া করে এটা আবার কিছুক্ষণের জন্য ডেকে দিব। যেহেতু এটা কষাতে হবে, আর যেহেতু এটা মানে আমি আস্ত রেখেছি, আর এটার ভিতরে মশলা ঢুকতে হবে, আর না হলে কিন্তু মজা হবে না, বুঝতেই পারতেছেন যেহেতু আমরা বাঙালি। আর এই দেখেন আমি হালকা কষিয়ে নিচ্ছি, আরও কষবে, তারপর আমি পানি দিয়ে দেব। আর এর ফাঁকে আপনাদের সাথে একটু মজা করে নিলাম, আমার হাজব্যান্ড খাওয়ার জন্য কেমন করতেছে, তাই আমি আপনাদের সাথে একটু মজা করলাম। দেখেন আমার এখানে কবুতরগুলা আমি ডাইকে এখন ডাকনাটা উঠিয়ে নিব। কত সুন্দর একটা কালার আসছে দেখেন, কি বলবো, অনেক সুন্দর হয়েছে। এখানে আমার একটা ভুল আছে, আপনারা যদি কেউ ধরতে পারেন তাহলে আমি তাকে পুরস্কৃত করব। যাই হোক, এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর এই তো কিছুক্ষণ পর আমার রান্না শেষ। কত সুন্দর হয়েছে দেখেন, কালারটা সেই। এখন আসলে খাওয়া দাওয়া করতে হবে, জিহ্বায় পানি চলে আসছে, কি বলবো। সামনে যদি আপনারা কেউ থাকতেন, খাই মানে খাইতে পারতেন, তাহলে বলতেন যে আসলে না, মানে রান্নাটা খুব সুন্দর হয়েছে, ওয়াও বলতে হবে আর কি। যাই হোক, এখন আমি আমার হাজব্যান্ডকে খাবার দেব, তাই পাতিলা নিয়ে রুমে আসতেছি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।